ফ্রুটিকা কি শুধু ছোটরা খায়? বড়রাও তো খায়। ছোটরা নাম করে বড়রাও খায়। এটা কিন্তু ঘরে মেহমান আসলেও আপনি দিতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশের বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সালাম দিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে এখানে আমি কিছু আম নিয়ে নিয়েছি, কাঁচা আম পাকা আম দুটো মিলিয়ে দিব। দুটো আম পাকা কাঁচার মধ্যে, মানে পাকা পেকে যায়নি পুরোটা, একটু কাঁচা আছে এমনটা। আর বাকিগুলো নিয়েছি একেবারে ফুল পাকা আম। তো আমের স্বাদটা বাড়ানোর জন্য একটু কাঁচা আম দেওয়া দরকার। তো যদি না পারেন এইভাবেও কিন্তু করা যায়, শুধু পাকা আম দিয়েও করা যায়। আমি এটা ছাড়িয়ে নিচ্ছি। দেখেন আমি পাকা আম নিয়েছি, একটু বাড়িয়ে বেশি করেই করব। পাকা আমটা বাড়তি নিয়েছি, কাঁচা আম মাত্র দুটো নিয়েছি। বেশি কাঁচা না কিন্তু, মানে পেকে গেছে এমন অবস্থায় টকটক হবে। একটু টকটক না হলে ভালো লাগবে না। এই আমটা দেখেন একটু কাঁচা কাঁচা, একটু ইয়েলো ইয়েলো ভাব। আর যেটা বেশি পেকে গেছে পাকা আমটা এই জন্য নেবেন যাতে আপনার ফ্রুটিকার কালারটা সুন্দর আসবে, অ্যাকুরেট যে কালারটা সেই কালার আসবে। সেটা আনার জন্য আমের কালারের প্রতি আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি কালার কম থাকে সেক্ষেত্রে আপনি একটু কালার ইউজ করতে পারেন। এভাবে কেটে নাইফের সাহায্যে আমি আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু আমের সাইড থেকে, তারপরে আমের আটির সাথে যে আমগুলো লেগে থাকে সবগুলো নিয়ে নিয়েছি। একটু আড়াআড়ি করে কেটে গেলে সবগুলো নিয়ে নিয়েছি। এতে করে আমার জুস অনেকখানি হবে। আমি প্রায় 1.5 লিটারের মতো আম নিয়েছি, 1.5 কেজির মতো আম নিয়েছি। আমি নিলাম, প্রথম যতটুকু নিলাম, নিয়ে মনে হচ্ছিল যে আমার আরেকটু হলে ভালো হয়। আমার বাবু বলতেছিল যে বেশি করে করো, বাড়িয়ে করো, তো সেজন্য বাড়িয়ে করলাম। দেখেন আমগুলো আমি এইভাবে চামচের সাথে ছাড়িয়ে নিচ্ছি। এটা একটু কাঁচা, এটা একটু হলুদ হলুদ ভাব, কিন্তু কাঁচা কাঁচা ভাব আছে এটার মধ্যে। কাঁচা আমটা একটু টক, এটা টক আম দিলে একটু ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন একটু মানে আমটা কালারটার দিকে খেয়াল রাখার জন্য, কালার যেন সুন্দর থাকে, তাহলে জুসের কালারটা সুন্দর থাকবে। আর আলাদা করে আপনার এক্সট্রা কোনো কালার দিতে হবে না। আর যদি দিতে হয় সেক্ষেত্রে আপনি একটু ফুড কালার দিতে পারেন অথবা একটু জর্দার কালার দিতে পারেন। আমের এই জুসের মধ্যে কিন্তু কালারটা খুব বেশি ফ্যাক্ট করে, দেখতে সুন্দর লাগলে খেতেও ভালো লাগবে। আর আমের যে আটির সাইড থেকে যে আমগুলো আমি সব কেটে নিয়েছি, দেখেন আমার অনেকগুলো আম হয়েছে। এই যে এগুলো হচ্ছে কাঁচা কাঁচা আম মাত্র আমি দুটো নিয়েছি, আর পুরো সবগুলোই পাকা আম নিয়েছি। এগুলো কাঁচা, একটু হলুদ হলুদ কিন্তু পেকে গেছে, একেবারে কাঁচা আম না, এটা খেয়াল রাখবেন। আর এগুলো একেবারেই পাকা এবং খুব সুন্দর কালার, লাল কালার দেখে, টকটকে কালার দেখে কিনেছি। আমি এগুলো এখন একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব 1 কাপ পানি দিয়ে। আপনারা খেয়াল করবেন পানির মেজারমেন্টটা যদি ঠিক থাকে তাহলে আপনার ফ্রুটিকাটা খুব সুন্দর হবে।
একটু পানি দিলে আমের পেস্ট যেটা, পিউরি যেটা হবে, এটা অনেক সুন্দর হবে, ব্লেন্ড হবে ভালো করে। আমের জুস বা আমের ফ্রুটিকা বলি, ফ্রুটো বলি বা আমের জুস বলি, আসলে এটা কিন্তু আমরা সবাই খেতে পছন্দ করি। আর এভাবে রেখে দিয়ে কিন্তু সারা বছরের জন্য খেতে পারেন। আসলে আবার আমটাকে পিউরি করে রেখে দিয়েও কিন্তু পরে জুস করে খেতে পারেন। এটা আপনাদের ইচ্ছের উপর ডিপেন্ড করে। আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম, দেখেন কত সুন্দর মিহি হয়ে গেছে। কিন্তু আমি এটা ছেঁকে নেব। ছেঁকে নিলে একটা স্মুদি ভাব চলে আসে আর হুবহু দোকানের মতো মনে হয়। কিন্তু আসলে আমরা বলি দোকানের মতো, দোকানের থেকে কিন্তু বাসার জুস অনেক বেশি মজা হয়। এটা আসলে ওইভাবে বলে আমি ছোট করতে চাই না। বাসার জুস আসলেই সুন্দর হয় এবং মজা হয়, টেস্টি হয়। এটা আমরা সবাই জানি, ঘরে করা জিনিসের মতো স্বাদ দোকানের জিনিস হতে পারে না। যেটা একটু কাঁচা ছিল এটা একটু আস্ত রয়ে গেছে, আমি চামচের সাহায্যে ডলে দিয়ে দিলাম। দেখেন মোটামুটি বেশি একটা আসছিল না, আমি খুব ভালো করে ব্লেন্ড করেছি, প্রায় মিহি হয়ে গেছে, একেবারে পেস্ট হয়ে গেছে, কিছু নাই তেমন একটা। দেখেন আমটা কত সুন্দর হয়েছে, কিন্তু বেশি ঘন, এত ঘন খেলে ভালো লাগবে না। এটার মধ্যে আমি চিনি দিব। আমার বাবুটা একটু চিনি বেশি পছন্দ করে, বরাবর কিন্তু আপনাদেরকে বলি, ও এমনি কিন্তু সেমাই খেতে চায় না তেমন একটা, বাট রসমালাই বা আইসক্রিম অথবা এই টাইপের জুসের মধ্যে ও একটু চিনিটা বেশি পছন্দ করে। চিনি না দিলে সে পছন্দ করে না, বলে যে মিষ্টি কম হয়েছে। জানি না ইদানিং সে কেন এত মিষ্টি খায়। আমি পুরো আমটা নিয়ে নিয়েছি, এখানে 2 কাপের মতো চিনি দিলাম। আর আমি পানি দেবো এখানে 4 কাপ। 2 কাপ চিনি দিলাম সমান করে। আমি 1.5 লিটার আম নিয়েছি। আমার অনেকগুলো জুস হবে, দেখেন কতগুলো, 1.5 লিটার আমে অনেক জুস হবে, অনেক জুস হবে। চিন্তাই করা যায় না যে এতগুলো জুস হবে, আমি ভাবতেই পারিনি। আমি 4 কাপ পানি দিয়ে দিলাম, আর প্রথম দিয়েছিলাম 1 কাপ পানি। আর আম থেকে যেটা বেরিয়েছে মোটামুটি আমার অনেকগুলো জুস হয়েছে, এটা আপনারা পরে দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটা দেখতে থাকেন। আর আমি কিন্তু একসাথে চিনি দিয়ে দিলাম, আপনারা ইচ্ছা করলে চিনিটা আলাদা করে পরে শিরা করে দিতে পারেন, কিন্তু আমি একসাথে করে দিলাম, আমার তাড়াহুড়া আছে। আর এইভাবে করলে ভালোই লাগে, খারাপ হয় না কিন্তু। আপনারা আলাদা করলে ইচ্ছে করলে করে দিতে পারেন, আবার একসাথে করে দিলেও চিনিটা 8 থেকে 10 মিনিটের মধ্যে চিনিটা ভালো জাল হয়। দেখেন জাল হওয়ার পরে কি সুন্দর হয়েছে, অনেকটা ফেনা ফেনা হয়ে গেছে, ফেনাটা পরে চলে যাবে, থাকবে না। আমি 8 মিনিট 10 মিনিটের মতো জাল করে নিলাম এটা।
প্রথমে জাল করলে চিনিটা একটু পানি ছেড়ে দেয়, তারপর এটা আস্তে আস্তে আরেকটু ঘন হয় ঠান্ডা হয়ে গেলে। একেবারে আমি 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়েছে। কিন্তু এখন আমি এটাকে বরফ দিয়ে পরিবেশন করব। ইচ্ছে করলে শুধু একেবারে পিওর জুসটাও খেতে পারেন, কিন্তু একটু বরফ দিয়ে খেলে ভালো লাগে। বরফ দিয়ে না খেলে আসলে তত মজা পাওয়া যায় না, ভালো লাগে না। আর যদি মনে করেন যে সারা রাত বা 5-6 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়ে খাবেন, সেটাও পারেন। এটা ঠান্ডা হয়েছে, এখন আমি বরফ দিয়ে সার্ভ করে আপনাদেরকে আমি ভিডিও করানোর জন্য এটা রেডি করে নিলাম। দেখেন আমার পুরো বড় একটা বয়ম হয়েছে, তারপরে এখানে 4টা গ্লাস হয়েছে, তারপরে ছোট মগের মধ্যেও ছিল। কতগুলো হয়েছে বলেন? মাত্র 1 কেজির মতো আম এখানে কতগুলো জুস হয়েছে দেখেন। একটা বোতল পুরোটা ভরে গেছে, 4 গ্লাস, তারপরে আরেকটা মগে আছে। আমি বলবো খুব সহজ পদ্ধতি দিয়েছি, একবারেই জাল করে আপনারা এইরকম করে ফ্রুটিকা জুসটা বানিয়ে নিতে পারেন। সবাই করে খাবেন বাসায়, আর কিন্তু কিনে খেতে হবে না। যারা আমার ভিডিওটি দেখছেন, যারা আমার পাশে আছেন এতক্ষণ যাবৎ, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা রেখে আজকের মতো বিদায় নেব। যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে জানাবেন, আর লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফিজ।